কি রে বুড়ি, এই যে বুড়িদের খাবার দাবার সরঞ্জামাদি সবকিছু কেনা হচ্ছে। এই যে খালি চিপস খাও কেন? কেন চিপস খাও?
I was born just to eat chips.
তাই চিপসের দুইটা পোকা পাওয়া গেছে।
Pringles are so good. Trust me when I say.
আচ্ছা, দুইটা চিপসের পোকা পাওয়া গিয়েছে। তো আপনারা যদি কেউ চিপসের পোকা দেখতে চান তাহলে sheza the Cutiepie দেখে নেবেন। হ্যাঁ, চিপস খেয়ে মুখে টুকে লাগায় রাখছে। হ্যাঁ, আর এই যে আর একটা ছোট চিপসের পোকা। এল্লা, একটা বড় চিপসের পোকাও আছে এখানে দেখি। হায় হায়, কিরে কি দেখলাম এগুলা?
আমাকে খাওয়াই দিতে জোর করে, আমি খাই না।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি।
আমি তো ভালো খাই না।
আচ্ছা।